নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। মূলত এটা ট্রান্সফার রিলেটেড নিউজ এবং অন্যান্য কয়েকটি খবর নিয়ে এই করা ভিডিও। প্রথমেই যে খবরটায় আসবো, যে আপনারা আজ ইতিমধ্যেই জেনে গেছেন যে East Bengal coach Carles Cuadrat একটা নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। ক্ষমাটা কী জন্য? যে কয়েকদিন আগেই আপনারা দেখেছেন যে জামশেদপুর ম্যাচের পর এবং চেন্নাইয়ের ম্যাচের আগে বিভিন্ন রেফারিং সিদ্ধান্ত নিয়ে কিন্তু তিনি সরব হয়েছিলেন। এমনকি রাহুল কুমার গুপ্তা এবং ক্রিস্টাল জনকে দুঃস্বপ্নে দেখেন এমন মন্তব্যও করেছিলেন কোচ কার্লেস Cuadrat. এবং সেই নিয়েই কিন্তু এআইএফএফ এই বিষয়টা নজরে রেখেছিল। এবং আপনারা জানেন আজ একটা এআইএফএফ এর একটা ডিসিপ্লিনারি কমিটির মিটিং হয় এবং সেই মিটিংয়ে মুম্বাই ভার্সেস জামশেদপুর যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে জামশেদপুর একজন অতিরিক্ত বিদেশি নিয়ম বহির্ভূতভাবে খেলিয়েছিল এবং সেই ম্যাচের একটি 3 পয়েন্ট মুম্বাইকে দেওয়া হয় এবং তাদেরকে সেই ম্যাচের জন্য 3-0 গোলে জয়ী ঘোষণা করা হয় এবং তার ফলে মুম্বাই লিগ তালিকায়ও আরও কিছুটা এগিয়ে গেল। আর এই মিটিংয়েই কিন্তু আরও একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে কোচ কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু সতর্ক করে দেওয়া হয় এবং সাথে সাথে East Bengal ক্লাবকেও সতর্ক করে দেওয়া হয় যে তারা যেন এই বিষয়টা এবার আর সহ্য করবে না এবং এরপর যেন সতর্ক থাকেন কোচ কার্লেস Cuadrat. এবং তারপরেই কিন্তু এই নিঃশর্ত ক্ষমা চেয়ে নেন কোচ Cuadrat এবং সেটা East Bengal এর অফিসিয়াল হ্যান্ডেলে পোস্ট করা হয়। এরপর আসা যাক Hijaji Maher, তাকে নিয়ে কয়েকদিন ধরেই রটনা হচ্ছে যে আদৌ Hijaji Maher থাকবেন কিনা এবং তিনি হয়তো অন্য দেশেও চলে যেতে পারেন, এরকমও খবর আসছিল। তবে এখন শেষ পর্যন্ত যে খবরটা, যে Hijaji Maher-এর সাথে আরও 2 বছরের জন্য চুক্তি বৃদ্ধি করতে চলেছে East Bengal এবং তিনি এবং আশা করা যাচ্ছে যে আগামী মরশুমে জর্ডান এলসের সাথে Hijaji Maher-এর জুটি দেখতে পাবে লাল হলুদ সমর্থকরা, এমনটাই কিন্তু খবর। ট্রান্সফার মার্কেটে আরও একটা যে খবর উঠছে, বিনীত রায়, মুম্বাইয়ের ডিফেন্সিভ মিডফিল্ডার বিনীত রায়, তার কিন্তু এই মরশুমের চুক্তি শেষ হচ্ছে মুম্বাইয়ের সাথে এবং তাকে নেওয়া নিয়ে কিন্তু অনেকটা এগিয়ে গেছে East Bengal এবং মনে করা হচ্ছে আগামী 3 বছরের চুক্তিতে কিন্তু East Bengal এ আসতে চলেছেন বিনীত রায়। কথা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে বলেই মনে করা হচ্ছে। এছাড়া চেন্নাইন এফসি গোলরক্ষক শ্রমিক মিত্র, তাকে পাওয়ার ব্যাপারেও কিন্তু কিছুটা অনেকটা অ্যাডভান্স স্টেজে আছে East Bengal, এমনটাই কিন্তু খবর। আপনারা জানেন যে আগামীকাল RFDL এ আরও একটি বড় ম্যাচ, East Bengal মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিংয়ের। East Bengal গত ম্যাচে মোহনবাগানের কাছে 5-1 গোলে পরাস্ত হওয়ার পর কিন্তু রীতিমতন চাপে আছেন বোঝাই যায় কোচ Bino George. আজ সকালে দল অনুশীলন করে কিন্তু দলের পরিবেশটাই কিন্তু খুব থমথমে ছিল। এবং তবে আরও একটা যে বিষয়, যে গোলরক্ষক রনিত একটা ম্যাচ তার খারাপ গেছে, 5 গোল হজম করতে হয়েছে তাকে, কিন্তু আজকে তার তাকে অনুশীলনে দেখে যেটুকুনি মনে হলো হয়তো আগামীকাল প্রথম একাদশে তার সুযোগ হবে না, অনুশীলনে অন্ততপক্ষে সেরকমই আভাস পাওয়া গেল এবং পুরো দলটাই একটা চাপে আছে বলেই বোঝা যাচ্ছে। এবং আগামীকালের ম্যাচটা কিন্তু বিনো জর্জের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। East Bengal এ তার ভবিষ্যৎ কী হয়তো এই ম্যাচটাই নির্ধারণ করে দিতে পারে। তো বলাই যেতে পারে শুধুমাত্র রনিত নয়, পুরো বিনো জর্জ সহ গোটা দলই চাপে থাকবে আগামীকাল মোহামেডানের ম্যাচে এর দিকে তারা তাকিয়ে থাকবে এবং East Bengal ম্যানেজমেন্টও কিন্তু এই ম্যাচটা খুব নজরে রাখবে বলেই মনে করা হচ্ছে। এছাড়া আগামীকাল মুম্বাই মোহনবাগান ভার্সেস একটা মোহনবাগানের ম্যাচ আছে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে রবীন্দ্র সরোবরে ম্যাচ। এখনও পর্যন্ত ফাইনাল ডিসিশান জানানো হয়নি যে সেই রবীন্দ্র সরোবরে হবে কি না, কারণ মোহনবাগান কোচ কিন্তু মাঠ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন। তবে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে রবীন্দ্র সরোবরে ম্যাচটা হতে চলেছে। দুই দলের পক্ষেই কিন্তু এই ম্যাচটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুপার ফোর যেটা টপ ফোরে যাওয়ার জন্য। তো সব কিছুতেই নজর থাকবে আমাদের, দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।